নমস্কার বন্ধুরা, আমি jaba vlogs জবা। jaba vlogs তোমাদের সকলকে স্বাগত। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। রাতে ঘুমানোর সময় বালিশের নিচে রাখুন একটি এক টাকার কয়েন, দূর হবে আর্থিক কষ্ট। রাতে ঘুমানোর সময় আমাদের শরীরে ও মনে একাধিক পরিবর্তন ঘটে। রাতে যখনই আমরা ঘুমোই সেই সময় বালিশের নিচে একটা এক টাকার কয়েন রাখা বাস্তুমতে অত্যন্ত শুভ। জেনে নিন এর উপকারিতা। আমাদের শরীর ও মনকে সুস্থ রাখার জন্য ঘুম অত্যন্ত জরুরি। ঘুম ছাড়া কোনো মানুষের পক্ষে শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকা সম্ভব নয়। কারণ সারাদিন আমরা যত শরীরের ও মনের কাজ করি, তারপর রাতে পর্যাপ্ত বিশ্রাম না পেলে পরের দিনের জন্য শরীর নিজেকে প্রস্তুত করতে পারে না। সেই কারণে আমাদের জেগে থাকার সময়টা যতটা গুরুত্বপূর্ণ, ঘুমানোর সময়টাও ততটাই গুরুত্বপূর্ণ। ঘুমের সময় যাতে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় তার জন্য বাস্তুশাস্ত্রে কয়েকটি উপায়ের কথা বলা আছে। বাস্তুবিদরা জানিয়েছেন যে রাতে ঘুমের সময় কয়েকটি নির্দিষ্ট কাজ করলে পজিটিভ এনার্জির শুভ প্রভাবে আমাদের জীবন আরও উন্নত হতে পারে। এর ফলে জীবনের অনেক সমস্যাই মিটে যেতে পারে। জ্যোতিষশাস্ত্রে রাতে ঘুমের সময় যে সমস্ত কাজ করার কথা বলা হয়েছে তার মধ্যে অন্যতম হলো বালিশের নিচে একটি এক টাকার কয়েন রেখে দেওয়া। বালিশের নিচে এক টাকার কয়েন রেখে ঘুমোলে তার নানাবিধ উপকারিতা রয়েছে। বাস্তুশাস্ত্রে বলা আছে যে রাতে ঘুমের সময় বালিশের নিচে এক টাকার একটি কয়েন রেখে দেওয়া অত্যন্ত উপকারী। পরের দিন সকালে উঠে এই কয়েনটি কোনো গরিব মানুষকে দান করে দিন। মনে করা হয় এই কাজ যদি আপনি নিয়মিত করেন তাহলে আপনার উপর থেকে আর্থিক সংকট ধীরে ধীরে কেটে যাবে।
রোজ এই কাজ করলে আপনার সামনে উপার্জনের নতুন পথ খুলে যাবে। একাধিক সূত্র থেকে উপার্জন হওয়ার ফলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। বাস্তু অনুসারে বালিশের নিচে রাতে শোয়ার সময় একটি এক টাকার কয়েন রাখলে তা নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে দেয়। অশুভ শক্তি কেটে যাওয়ার আপনার উন্নতি পথে সুগম হবে। এক টাকার কয়েন দিয়ে মা লক্ষ্মীর পুজো করা হয়। নিজের আর্থিক পরিস্থিতি ভালো করতে মা লক্ষ্মীর পুজোয় এক টাকার কয়েন নিবেদন করুন। একটি মাটির প্রদীপে সর্ষের তেল ঢেলে নিন। এরপর এটি জ্বালিয়ে দিন। গোটা প্রক্রিয়া চলাকালীন নিজের হাতে একটি এক টাকার কয়েন অবশ্যই ধরে রাখতে হবে। এর ফলে মা লক্ষ্মী প্রসন্ন হবেন ও তার আশীর্বাদে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। আমার এই ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন। রাধে রাধে বন্ধুরা।